সারাদিন এইরকম ভেসে ভেসে বেড়াচ্ছে।
সারাদিন এভাবে ভেসে ভেসে বেড়াচ্ছে, প্রাকৃতিক যে খাবার খাচ্ছে, এতে কোনো ধরনের কষ্ট করতে হয় না।
হ্যাঁ। আমিনুল ভাই, আপনার কাছে কত হাজার হাঁস আছে?
টোটালি আমাদের হাঁস আছে আপনার প্রায় 2 লক্ষ কাছাকাছি। টাইম যদি উলট পালট করে তাহলে হাঁসকে যদি আপনার প্রতিদিন 10 টন খাবার দেয় তাহলে সে পর্যাপ্ত বেনিফিট অর্থাৎ ডিম এখান থেকে সে পাবে না। 100 হাঁসের সঙ্গে 2টা বা 3টা হাঁসা দিলে চলে,
একসাথে, হ্যাঁ। তাহলে এই একটা হাঁসের পেছনে খরচ কত আমাকে বলেন তো?
3 টাকা মতো খরচ হয় একটা হাঁসের পিছনে খরচ। হ্যাঁ
এখানে বেশ কয়েকটি জাতের বাচ্চা রয়েছে, নিশ্চয়ই জাত ভেদে দামের পার্থক্যটা রয়েছে নাকি একই দামে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে এই কোয়ালিটি অনুযায়ী দামেরও পার্থক্য রয়েছে।
আচ্ছা।
প্রাথমিক যে মেশিনটা, চুঙ্গা যে মেশিনটা, এখানে এক একটা মেশিনে 1000 ডিম আমরা রাখি।
হুম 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 হুম। একটা বেডে কতগুলো ডিম রাখা যায়?
একটা বেড়ে প্রায় 20,000 মতো।
আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। দর্শক, এই মুহূর্তে আমি আছি নেত্রকোনা মদন উপজেলার কুঠুরিকোনা গ্রামে। আমার পেছনে পানি দেখতে পাচ্ছেন আপনারা, আর সামনে নিশ্চয়ই হাঁস দেখতে পাচ্ছেন, হাঁসের অনেক শব্দ শুনতে পাচ্ছেন। দর্শক, এই যে যেই বিলে আমি এখন এই মুহূর্তে আছি, এই বিলে জ্যৈষ্ঠ থেকে একদম কার্তিক পর্যন্ত পানি থাকে, আর এখানে সারা বছর জুড়ে হাঁস পালন করা হয়ে থাকে। দর্শক, আজকে আমি এসেছি আমিনুল ইসলামের কাছে। আমিনুল ভাইয়ের সাথে আরো অনেকেই আছেন যারা হাঁস পালন করেন এই গ্রামে। আজকে আমি আমিনুল ভাইয়ের সাথে কথা বলবো। আমিনুল ভাই, আপনি এদিকে চলে আসেন।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আমি বলছিলাম দর্শকদের উদ্দেশ্যে, আমরা একটু এদিকে চলে আসি, যে এই বিলে পানি থাকে আপনার জ্যৈষ্ঠ থেকে একদম কার্তিক পর্যন্ত, কার্তিকের মাঝামাঝি এসে পানি শুকাতে থাকে।
জি জি,
হ্যাঁ, বর্ষা সিজনে এখানে পানি থই থই করতে থাকে।
শুকাতে থাকে।
পানি থাকুক বা না থাকুক, সব সময় এখানে হাঁসের বিচরণ আছে।
জি জি
আপনারা আর শুধু আপনি না, আপনার সাথে আরো অনেকগুলো পরিবার এই হাঁস পালনের সঙ্গে জড়িত, তাদের সকলের হাঁস এখানে ভেসে বেড়ায়।
জড়িত। জি,
হ্যাঁ, একটু বলবেন যে আপনি সহ এই গ্রামে কতজন হাঁস পালনকারী খামারি আছেন?
আমরা তো ওই যে বাচ্চা নিজেরা ফুটাই, ফুটিয়ে আমরা বিভিন্ন লোকদেরকে যারা হাঁস পালনে উৎসাহ পায়, যারা হাঁস পালতে ভালোবাসে, খামার করতে ভালোবাসে, এদেরকে আমরা 4000, 5000, 2000, 500, 3000 এভাবে দিয়ে রাখি।
হুম
তো আমার উপজেলার ভিতরে প্রায় 1000-এর মতো লোক আছে যাদেরকে হাঁসের বাচ্চা আমরা আমাদের হ্যাচারি থেকে দিয়ে দিয়ে সরবরাহ করি এবং তারা কি এটা বড় করে 3 মাস 4 মাস নারী ডিম পাড়ার মতো বড় করে, তারপরে এগুলো আমরা সেল করে দিই।
হুম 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 সেল করে দেন। আচ্ছা আমিনুল ভাই, আপনার কাছে কত হাজার হাঁস আছে?
টোটালি আমাদের হাঁস আছে আপনার প্রায় 2 লক্ষ কাছাকাছি, কিন্তু সবগুলো একসাথে না, মানে একসাথে রাখলে অনেক জায়গায় প্রয়োজন পড়ে, বা আমাদের যে হাওর আছে এগুলো শুকায় যাচ্ছে, পরে পরবর্তীতে আপনার ধান রোপণ করা হবে।
হুম হুম
তো এই জন্য আমরা 3000, 4000, 10,000, 5000, 500, 1000 এইভাবে ভাগ ভাগ করে বিভিন্ন সেটে আমরা রাখি। যেমন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 3500 মতো হাঁস আছে।
আচ্ছা। হুম, এখানে কি সবই খাকি ক্যাম্বেল?
হ্যাঁ, এখানে খাই ক্যাম্বেল আছে আর কয়েকটা জিন্ডিংও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে এগিয়ে আসি। হাঁসের কি অবস্থা বলেন তো, এগুলো কতদিন বয়সের হাঁস?
এটা হচ্ছে গিয়ে 3 মাস থেকে 3.5 মাস বয়স চলছে, 3 মাস হবে, 3.5 মাসে পা রাখছে এটা।
আচ্ছা। হুম
আর খাকি ক্যাম্বেল হাঁসগুলা 4.5 মাস থেকে ডিম পাড়া শুরু করে দেয়।
হুম আচ্ছা, এই ব্যাচটা তাহলে এখন ডিম দিচ্ছে না, এখনো ডিম দেওয়া শুরু করেনি, কিন্তু আপনার কাছে ডিম উৎপাদনকারীও তো হাঁস আছে, যেটা এখন আমরা অনেক দেখানোর চেষ্টা করেছিলাম, এগুলো এখন ভেসে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে।
অর্থাৎ না না না, এখনো ডিম দেওয়া শুরু করে নাই। হ্যাঁ হ্যাঁ, হাঁস আছে, হ্যাঁ বেশি বেড়াচ্ছে, হাওড়ে আছে।
আচ্ছা, তাহলে ওরা আর কতদিন পরে ডিম দেওয়া শুরু করবে?
ধরেন এক মাস পর থেকে ডিম পাড়া শুরু করে দেবে।
এক মাস পরে। কখন এই বিলে এসেছে এরা?
বিল এসেছে 15-20 দিন পর থেকে, অর্থাৎ যখন হাঁসের বাচ্চাটা বয়স 15-20 দিন, তারপর থেকে বিলে চলে আসছে।
হ্যাঁ, ছেড়ে দেন আপনারা একবারে।
ছেড়ে দিই আমরা, ছেড়ে দিই।
এরা কি আর বাড়ি ফিরবে না? আজকে আর বাড়ি ফিরবে না?
হ্যাঁ, বাড়ি ফিরবে, অর্থাৎ পাশে আপনার হাঁসের রাখার জন্য আমরা ঘর আছে, ঘরে আপনার সন্ধ্যার আগে আগে ঢোকানো হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সারাদিন এইরকম ভেসে ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ, সারাদিন এভাবে ভেসে ভেসে বেড়াচ্ছে, প্রাকৃতিক যে খাবার খাচ্ছে, এতে কোনো ধরনের কষ্ট করতে হয় না।
হ্যাঁ।
আর ওদেরকে যদি একটা হাঁস যদি একদিকে যায় তাহলে 10,000 হাঁস, 20,000 হাঁস একদিকে যাবে।
আচ্ছা। হ্যাঁ, একদিকেই যায়। এই জিনিসটা যে কি ভালো লাগে দর্শক।
মানে রুলস ম্যানেজমেন্ট ওদের মধ্যে খুব ভালো।
হ্যাঁ, দলবদ্ধভাবে ওরা সব সময় হেঁটে বেড়ায়, যে যেখানেই যাক না কেন, একজন যেদিকে যাবে সেদিকেই এরা চলে যাবে। আচ্ছা ভাইয়া, আপনি বলছিলেন যে সারাদিনই ওরা মাঠে ঘাটে থাকে, তাহলে এই একটা হাঁসের পেছনে খরচ কত আমাকে বলেন তো?
জি, খরচটা হচ্ছে গিয়ে স্থানকাল পাত্রভেদে, অর্থাৎ আমাদের এখানে খরচটা খুবই কমই, কারণ আমাদের এখানে প্রাকৃতিক খাবার পাচ্ছে, তো তেমন একটা খরচ পড়ে না।
হুম হুম হুম
অর্থাৎ প্রাথমিক অবস্থায় 1 মাস পর্যন্ত একটু খরচ পড়েছে।
আচ্ছা।
আপনার লেয়ার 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 খাওয়াইছি, ফিড যেটা, এগুলো খাওয়াইতে হয়েছে আমাদের, কারণ 1 মাস পর্যন্ত।
হুম হুম জি, এক মাস পর্যন্ত।
আর যেহেতু আমরা বোর্ডিং করছি এখানে।
এক মাস পর্যন্ত আপনার একটা ভালো খরচ থাকে। সেই সময় পার হাঁসে কত টাকা খরচ পড়ে?
জি, ধরেন পার মাস আপনার 100 টাকা মতো, 100-150 টাকা।
100 টাকার মতো। আর এখন সারাদিনে
দিন একটা হাঁসের পিছনে আমাদের 3 টাকা মতো খরচ হয়।
3 টাকা। এই 3 টাকা কোথায় খরচ হয়?
3 টাকা, 3 টাকা খাদ্য আছে, 2 টাকা, আর 1 টাকা আছে আপনাদের কর্মচারী আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওইসব টোটাল মিলে 3 টাকা পড়ে আর কি একটা হাঁসের পিছনে খরচ। হ্যাঁ, 3 টাকা।
3 টাকা ভেবে বলছেন তো, একদম হিসেব করা তো
হ্যাঁ, ভেবে বলছে একদম। এবং এটা কারণ হচ্ছে কি আমাদের প্রাকৃতিক খাবার পাচ্ছি, আমাদের যে এই আবদ্ধ অবস্থায় যে খাবারের প্রয়োজন, হ্যাঁ, এটা আমাদের তো লাগতেছে না
একদম। হাঁস পালন আমরা এখনো পর্যন্ত যদি দুটো ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে উন্মুক্ত অবস্থায় আর একটা হচ্ছে আবদ্ধ অবস্থায়।
উন্মুক্তভাবে আবদ্ধ।
উন্মুক্ত অবস্থায় বিল জাতীয় যেসব এলাকা আছে সেখানে কিন্তু সব সময় বলা হয়েছে যে হাঁস পালন করুন, হাঁস পালন করুন, তাহলে এই হাঁস পালন অ্যাকচুয়ালি লাভজনক অবস্থায় নিয়ে যাওয়া যায়। কি বলেন আমিনুল ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর শুনলেন তো এখন দিনে খরচ কত? আচ্ছা, তাহলে এখন শামুক ঝিনুক খাচ্ছে, আর সাথে ওর প্রয়োজনীয় যেই ব্যাকটেরিয়াগুলো দরকার, পোকামাকড়গুলো দরকার, এগুলো ওদের মতো করে ওরা গ্রহণ করে থাকে।
পোকামাকড় কাছে
আর দানাদার খাবার কতটুকু দিচ্ছেন?
আমরা এই একটা হাঁসে 160 গ্রাম খাবার খাই, তো সেই ক্ষেত্রে 100 হাঁসের জন্য আপনার 16 কেজি খাবার লাগে।
হুম,
তো যেহেতু আমরা তো প্রাকৃতিক খাবারটা পাচ্ছি, এই জন্য আমরা 8 কেজি খাবার দিই।
আচ্ছা, হুম। আচ্ছা, এই যে ডিম উৎপাদনকারী এই মাকে তৈরি করতে পুরো যে সময়টা নেন, এই সময়ে কোন বিষয়গুলোকে একটু খেয়াল রাখতে হয়?
জি, সেই ক্ষেত্রে আপনার বাচ্চা ফোটানোর বিষয়টা খেয়াল রাখতে হয়, কীভাবে আমরা প্রসেসিং করে ফুটাচ্ছি।
হুম
আর দ্বিতীয়ত ফুটার পর হচ্ছে গিয়ে ব্রুডিংটা আমরা ভালোভাবে করতে হয়।
হুম
আর ব্রুডিং করার পরে আপনার কিছু ভ্যাকসিন আছে, যেমন ডাক প্লে, ডাক কলেরা, কিছু কৃমির ওষুধ আছে, এগুলা যথা নিয়ম অনুযায়ী খাওয়াতে হবে।
হুম
এটা খুবই লক্ষণীয় বিষয়। আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে গিয়া এই অনেকেই হাঁস পালতে গিয়ে মানে লসের মুখোমুখি হয় অনেকেই।
হুম হুম।
এটা একমাত্র কারণ হচ্ছে, রিজন হচ্ছে গিয়ে মানে এই হাঁস পালনের যে পদ্ধতি এটা না জানার কারণে।
কি পদ্ধতি না জানার কারণে লস হয় বলুন না?
তার এক নম্বর হচ্ছে গিয়ে ঔষধ কখন কি দিতে হবে, অর্থাৎ ভ্যাকসিন কখন করতে হবে এটা তারা জানে না।
হুম
বা আমাদের কাছ থেকে যখন হাঁস নিয়ে বাচ্চা নেওয়ার পরে আমাদের সাথে কোনো যোগাযোগ রাখে না, যোগাযোগ বিচ্ছিন্ন থাকে।
হুম
আর একটা 2 নম্বর হচ্ছে গিয়ে ওরা মনে করে হাঁসকে যত খাবার দিব, সারাদিন যদি খাবার দিই সারাদিন সে সুস্থ হবে, সুস্থ থাকবে এবং ভালো বেশি বেশি ডিম দিবে।
হুম হুম।
বিষয়টা এরকম না।
না,
বিষয়টা হচ্ছে গিয়ে হাঁসকে আবদ্ধ অবস্থায় 3 বেলা খাবার দিতে হবে, আর আবদ্ধ অবস্থায় 3 বেলা খাবার দিতে হবে, আর যদি উন্মুক্তভাবে লালন পালন করে তাহলে এক বেলা খাবার দিলে চলে।
আপনি কখন দেন একবেলা?
আমি এক বেলা খাবার দেই এই যখন ঘরে ফিরবে, ঘরে যখন ফিরবে তখন দেই, অথবা দেই যখন ঘর থেকে বের হয় সকালে তখন, এই দুই বেলা থেকে যখন এক বেলা দেই।
ঘরে ফিরবে। হ্যাঁ।
আর আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে গিয়া, খাবার যখন দিবে তখন আমরা একটা টাইম ম্যানেজমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম
এটা যদি কেউ যদি না রাখে বা টাইম ম্যানেজমেন্ট যদি না করে, তাহলে হাঁসকে যদি আপনার প্রতিদিন 1 লক্ষ টাকা খাবার খরচ করে তাহলে সে ডিম পাবে না, পর্যাপ্ত পরিমাণ সে বেনিফিট এখান থেকে পাবে না।
হুম হুম হুম
কারণ হচ্ছে যেমন ধরেন কেউ সকালে 7টায় খাবার দিল হাঁসকে, আরেকবার দিল বিকাল 4টায়, দুপুরে দিল 2টায়।
হুম
প্রতিদিন এই সকাল যে টাইমে 7টায় দিয়েছিল ওই টাইমে দিতে হবে, দুপুরে যে 2টায় খাবার দিয়েছিল প্রতিদিন 2টায় দিতে হবে, বিকালে যে 4টায় খাবার দিয়েছিল বা 5টার দিকে, প্রতিদিন যতদিন হাঁস পালন করবে একই টাইমে খাবার দিতে হবে।
হুম হুম। আচ্ছা।
এই টাইম যদি একদিন যদি দেয় সকাল 7টা, আরেকদিন যদি দেয় 8টা, একদিন বিকালে যদি দেয় 4টা, আরেকদিন বিকালে যদি দেয় 5টায়, এইভাবে টাইম যদি উলট পালট করে তাহলে হাঁসকে যদি আপনার প্রতিদিন এই 10 টন খাবার দেয় তাহলে সে পর্যাপ্ত বেনিফিট অর্থাৎ ডিম এখান থেকে সে পাবে না।
হুম হুম। আমরা বলে থাকি যে সব এলাকায় একটু হাওর এলাকা রয়েছে, সেই জায়গায় যদি হাঁস পালন করা যায় তাহলে এটি লাভজনক পর্যায়ে নিয়ে যাওয়া যায়।
হুম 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 হুম।
এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
আবদ্ধ অবস্থা হাঁস পালন করলে যে লাভবান হওয়া যায় বা যে লভ্যাংশটা আসে তার থেকে বেশি লভ্যাংশ আসে উন্মুক্তভাবে লালন পালন করলে।
জি,
তবে আবদ্ধ অবস্থা লালন করলে যে লভ্যাংশ হবে না তা না, তবে তুলনামূলক কম হবে।
তা নয়। জি।
তবে আবদ্ধ অবস্থা পালতে গেলে কয়েকটি ধাপ মনে রাখতে হবে। ঘরটা পরিষ্কার রাখা, যদি তার যে আবদ্ধ অবস্থা লালন পালন করবে তার অবশ্যই একটা পুকুর থাকতে হবে, পুকুরও যদি না থাকে তা তার একটা হাউস থাকতে হবে, মানে বাধ্যতামূলক হাউস থাকতে হবে।
হুম। জি। হুম। মানে হাঁসের প্রতিদিনের কোনো এক বেলাতে হলেও পানির প্রয়োজন রয়েছে, ওর গায়ে ও পানি লাগাতে চায়, এটা খুবই জরুরি একটা বিষয়।
পানির প্রয়োজন, রাইট, লাগাতে চায়, এটা জরুরি।
আবদ্ধ অবস্থায় যদি আপনারা হাঁস পালন করতে চান সেক্ষেত্রে কি করণীয় এ বিষয়ে আমি অন্য কোনো একটি পর্বে তুলে ধরবো ইনশাল্লাহ। এবার যদি আপনার কাছে জানতে চাই, যদি কেউ হাঁস পালন করতে চায় তাহলে কত হাজার হাঁস নিয়ে শুরু করা ভালো এবং সেখানে মা হাঁস কতগুলো, মানে হাসি কতগুলো থাকবে, হাসা কতগুলো থাকা উচিত বলে আপনি মনে করেন?
কেউ যদি হাঁস পালন করতে চায় তাহলে কমপক্ষে আমি মনে করি 500 তো 1000 দিয়ে শুরু করা উচিত।
হুম
500 তো 1000 দিয়ে শুরু করা উচিত। তার যদি আপনার ব্যালেন্স ভালো থাকে তাহলে আর একটু বেশি দিয়েও করতে পারে।
হুম হুম
তবে যারা নতুন তারা কমপক্ষে 500 1000 দিয়ে শুরু করাটা ভালো। প্রথমে প্রাথমিক অবস্থায় এত বেশি দিয়ে না, যখন অভিজ্ঞতা হবে তখন আরও বেশি বড় করলো খামারটা।
হুম।
ওই হাঁসটা সে যদি হাঁসের ডিমটা যদি বাজারজাত করে তাহলে শতে 3টে বা 2টা হাঁসা দিলে চলে, মানে 100 হাঁসের সঙ্গে 2টা বা 3টা হাঁসা দিলে চলে।
হ্যাঁ। ওকে, একসাথে, হ্যাঁ। আচ্ছা,
আর যদি ওই ডিমটা যে খামার করছে তার এই খামারের ডিমটা যদি বাচ্চা উৎপাদনের জন্য হয় তাহলে 100 হাঁসের জন্য 10টা হাঁসা প্রয়োজন।
বাচ্চা উৎপাদনে, হ্যাঁ। আচ্ছা, এই যে হাঁসগুলো এখন আছে এগুলো হচ্ছে 3 মাস, তাই তো?
জি, 3 মাস থেকে 3.5 মাস চলে।
3 থেকে 3.5 মাসের হাঁসগুলোর অবস্থা বলেন না কেমন আছে? আপনারা তো দেখেই বুঝতে পারেন, চোখ দেখে বোঝা যায় ওর বর্জ্যটা দেখলে বোঝা যায় ওর ডায়রিয়া হয়েছে কিনা, তাই না?
হ্যাঁ, না, আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিট দিচ্ছে, অর্থাৎ যে বর্জ্য খুবই ক্লিন, অত কোনো ধরনের সমস্যা রোগাক্রান্ত হলে যে বর্জ্যটা হওয়ার কথা এরকম নাই।
হুম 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 হুম
আর প্রত্যেকটা হাঁসে হৃষ্টপুষ্ট এবং খুবই ভালো মানের আর কি। এদের যেন হাঁটতেছে, কোনো ধরনের মানে অন্যরকম কোনো ভাবমূর্তি তাদের মধ্যে নাই।
ভালো মানে। আচ্ছা, আপনার মাংসের জন্য যে হাঁসগুলো পালন করা হয়ে থাকে সেগুলোর একটা ওজনকে মাথায় রেখেই কিন্তু পালন করা হয়ে থাকে, 1 কেজি, 1.5 কেজি বা 2 কেজি করা হয়ে থাকে।
হ্যাঁ, রাইট রাইট, জি,
ডিম উৎপাদনকারী হাঁসের তো আবার ফ্যাট হওয়া যাবে না, তাই না?
Right right.
হ্যাঁ, সেক্ষেত্রে কি করণীয়?
এই জন্য একটা কথা রাখতে হবে, ডিম পাড়া হাঁসকে মানে প্রচুর পরিমাণের খাবার দেওয়া যাবে না।
হুম
মানে অনেকে মনে হয় যে এই জায়গায় লস হয়, কিন্তু লসটা তারা খায়, লোকসান হয়।
হুম
মানে পরিমাণ, যত পরিমাণ খাবার দেয় তত পরিমাণ ভাবে যে ডিম পাবো আমি তাড়াতাড়ি বা বেশি ডিম পাবো, এটা না।
হুম
পরিমাপ মতন আপনার খাবার দিতে হবে, 3 বেলা খাবার দিতে হবে যদি আবদ্ধ অবস্থা হয়। আর যদি উন্মুক্ত অবস্থা হয় তাহলে 2 বেলা খাবার দিলে হয় বা 1 বেলা দিলে হয়, যেটা আমি বলছিলাম এর আগে।
হুম যেটা আপনি বলছিলেন, কেমন ওজনের রাখতে হয়? ওজন করে দেখেন যে এই বডি।
হ্যাঁ, আপনার ডিমওয়ালা হাঁসটাকে 1.5 কেজি ওজনের ভিতরে রাখাটা ভালো। 1.5 কেজি হয়তো একটু এদিক সেদিক হতে পারে, তবে এর বেশি না।
আপনার একটা হ্যাচারি আছে, হ্যাচারির নাম কি?
জি, আমার হ্যাচারির নাম হচ্ছে নাজাহ্ ডাক হ্যাচারী এন্ড খামার।
আচ্ছা, আমরা এবার হ্যাচারিতে চলে যাব। এইগুলো তো আসলে এখনো ডিম উৎপাদনকারী হাঁস হয়ে ওঠেনি, মা হয়ে ওঠেনি, কিন্তু হ্যাচারিতে অসংখ্য ডিম আছে, যেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে।
না,
আমরা বাচ্চাগুলো একটু দেখাতে চাই। আপনারা যদি কেউ হাঁস পালন করতে চান তাহলে এখান থেকে বাচ্চা নিতে পারেন। আমরা আপনাকে নিয়ে চলে যাব হ্যাচারিতে। আপনার হ্যাচারিতে এখান থেকে কত দূরে?
জি জি অবশ্যই। এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরে।
6 কিলোমিটার দূরে।
জি।
চলুন। মাঠ থেকে সরাসরি এবার আমি আপনাদেরকে হ্যাচারিতে নিয়ে এসেছি। আমরা এবার শুনবো যে তুষ এবং হেরিকেন পদ্ধতিতে কিভাবে হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হচ্ছে। আমিনুল ভাইয়া, আমরা ডিমে তো আসবো, তবে তার আগে আমার মনে হয় কিছু বিষয় নিয়ে কথা বলা উচিত। তার মধ্যে হচ্ছে এই যে ঘরটি, এখানে দৈর্ঘ্যে প্রস্থে কতটা আছে?
এটা প্রায় 60 হাত লম্বা আর 20 হাতের মতো প্রশস্ত আর কি।
আচ্ছা, আর তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কি কি করা হয়েছে এই ঘরের ভেতরে?
ছাদটা একটু উঁচু করে করছি।
হুম
আর তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা এই যে বেডিং এবং এই আপনার যে চুঙ্গা, যেখানে আমরা বাচ্চাগুলো ফুটাই, এগুলা মূলত হচ্ছে গিয়ে তাপের নিয়ন্ত্রণ হচ্ছে গিয়ে মূলত এই মেশিনগুলা।
আচ্ছা।
এখানে আমরা হারিকেন এবং তুষ পদ্ধতির মাধ্যমে আমরা এই তাপ নিয়ন্ত্রণ করে থাকি।
আচ্ছা, আর এটাকে কি বলা হয়ে থাকে?
হ্যাঁ, এটাকে আমরা বেড বলি।
বেড বলা হয়।
হ্যাঁ,
কয়টি বেড আছে এই ঘরে?
এখানে টোটাল বেড আছে 4টি।
একটা বেডে কতগুলো ডিম রাখা যায়?
একটা বেডে প্রায় 20,000 মতো।
20,000।
হ্যাঁ,
আচ্ছা, আর মাসে কত ডিম থেকে আপনারা বাচ্চা উৎপাদন করে থাকেন?
এখানে আমরা এই ঘরের ভিতরে প্রায় 2 থেকে 2.5 লক্ষ আমরা ডিম বসাই। তবে কি সব ডিমই তো আবার ফোটানো পসিবল না, ফুটবে না, কিছু নষ্ট হবে বিভিন্ন কারণে।
ফুটবে না। হ্যাঁ। হুম হুম হুম।
তো সেখান থেকে আমরা 1,60,000 থেকে 70,000 বাচ্চা আমরা প্রতি মাসে মান্থলি আমরা উৎপাদন করতে সক্ষম হই।
বেডের সংখ্যা তো আমরা শুনলাম। এখন এই ডিম থেকে আপনার বাচ্চা উৎপাদন করতে দুটো জিনিস লাগছে তাপ নিয়ন্ত্রণের জন্য, তাই তো?
তাপ নিয়ন্ত্রণ যে তুষ।
একটা হচ্ছে হেরিকেন, আরেকটা হচ্ছে তুষ। হারিকেন আছে কতগুলো এবং তুষের ব্যবস্থাটা কিভাবে হচ্ছে, মাসে কেমন তুষ লাগছে, একই তুষ দিয়ে কি বারবার ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যায় নাকি নতুন করে কিনতে হচ্ছে?
আচ্ছা, হারিকেন আমাদের 40-42টার মতো লাগে। আর এই হারিকেনগুলো আমরা এই এক সপ্তাহ প্রাথমিক ডিমটা যখন বসাবো, ডিম বসানোর তারিখ থেকে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত আমরা হারিকেন আমরা রাখি বা হারিকেন আমাদের প্রয়োজন পড়ে।
হুম
যখন 8 দিন ওভার হয় ডিমের বয়স, বসানোর বয়স মেশিনে, তখন আমরা হারিকেন প্রয়োজন পড়ে না।
হুম হুম। আচ্ছা।
তখন তো ডিমের ভিতরে বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়, তখন ডিমের ভিতরে যে বাচ্চাটার থেকে একটা তাপ এখানে সৃষ্টি হয়, অর্থাৎ আউট কোনো তাপের প্রয়োজন পড়ে না বা হারিকেন প্রয়োজন পড়ে না।
হুম হুম। আচ্ছা।
তখন আমরা এই শুধু যে চারপাশে যে তুষ থাকে, তুষের যে তাপটা এটা দিয়েই আমরা নিয়ন্ত্রণ করি।
হ্যাঁ।
এবং আমাদের মিটার আছে, মিটারের মাধ্যমে আমরা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে না আছে এটা আমরা নির্ণয় করি।
হুম
যদিও আমাদের ক্ষেত্রে আমরা হাতে নিয়ে বলতে পারি এখানে কতটুকু পরিমাণ তাপ আছে বা নাই, কতটুকু পরিমাণ তাপ লাগবে বা ডিমটা ঠান্ডা করতে হবে কিনা, এটা আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা হাতে নিয়ে বলতে পারি।
হুম হুম।
এখন আমাদের মিটার আর লাগে না।
আচ্ছা।
প্রাথমিক যে মেশিনটা, চুঙ্গা যে মেশিনটা, এখানে এক একটা মেশিনে 1000 ডিম আমরা রাখি।
হুম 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 হুম
তো 1000 ডিম আমরা এই যে এই কাপড়ের যে টুবলা যেটাকে বলি, কাপড় বাঁধাই করা থাকে, এটা আমরা সরাসরি এখানে হ্যান্ড ওভার করি, এখানে রাখি।
হুম হুম। আচ্ছা।
তারপর এটাকে খুলে দিই, খুলে দিয়ে ডিমগুলো এভাবে আমরা বিছায়া দিই, এভাবে রেখে দিই আর কি, যেভাবে দেখতে পাচ্ছেন।
হাতে।
প্রাথমিক অবস্থায় ডিমটা যখন আমরা প্রথমে যখন মেশিনে রাখি একদম শুরুতে, তখন আমাদেরকে একটু সতর্কতার সাথে আমাদের নিজস্ব ব্যালেন্স ঠিক রেখে একটা ডিমগুলাকে আমরা তো 2 ঘন্টা পর পর ট্রান্সফার করতে হয়, একটা মেশিন থেকে আরেকটা মেশিন নিতে হয় 2 ঘন্টা পর পর।
হুম। আচ্ছা।
তখন একটু সাবধানে নিতে হয় প্রাথমিক 10 থেকে 15 দিন, কারণ তখন ডিমটা একটু ডিমের যে খোসাটা এটা একটু পাতলা থাকে আর ডিমটা তেমন একটা শক্ত হয় না।
ও। হুম হুম
আর যখন 12 থেকে 13 দিন ওভার হয়ে যায়, তখন আমরা একটু ডিমটাকে একটু জুড়ে সুরে নাড়াচাড়া করলে ডিমটা সহজে ফাটে না।
হুম।
এবং ভিতরে যখন বাচ্চাটা শক্ত হয়ে যায় তখন ডিমটা কি ডিমের খোসাটা যেটা উপরের এটাও শক্ত হয়ে যায়, তখন আর এই একটা ডিম নষ্ট হওয়ার যে প্রবণতা এটা থাকে না।
আচ্ছা। হুম।
ভাইয়া, একটা ঝুড়িতে হাঁসের বাচ্চা রাখা আছে, আমি কি ঝুড়িটা বের করে নিয়ে আসতে পারবো?
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারেন।
যে আমি আপনার পারমিশন নিয়ে এটি বের করলাম, কারণ আমি বাহির থেকে এসেছি, কোনোভাবে কোনো সমস্যা হোক আমি চাই না সেটা।
জি জি জি।
কি কি জাত নিয়ে কাজ করছেন আপনি?
আমাদের এখানে যে আমরা বাচ্চাগুলো ফুটাই, এই 1,60,000 বা 70,000 বাচ্চা যে আমরা ফুটাই, এর ভিতরে খাকি ক্যাম্বেল আছে, জিন্ডিং আছে, ইন্ডিয়ার রানার আছে, এরপর আপনার যে ভেজিং আছে।
হুম হুম হুম। আর এইভাবে একটি বাচ্চা উৎপাদন করতে কত টাকা খরচ পড়ছে আপনার দৈনিক? দৈনিক কি হিসেবটা হয় নাকি বাচ্চা উৎপাদনের পরে?
না, আমরা প্রতি মাসে অথবা বছর শেষে আমরা হিসাবটা হয়, দৈনিক হিসাব আমাদের পসিবল হয় না আর সম্ভবও না, কারণ এখানে তো ভ্যালুটা অনেক বেশি, কারণ হাজার হাজার ডিম বসাচ্ছি, হাজার হাজার বাচ্চা ফুটতেছে, আমরা কাস্টমারকে সারা বাংলাদেশে দিচ্ছি, তো প্রতিদিন কাস্টমাইজ করা, হিসাব করা এটা আমাদের পক্ষে পসিবল হয় না।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা প্রতি মাসে করি অথবা 6 মাসে করি অথবা 1 বছরে করি টোটাল হিসাবটা।
আচ্ছা, ঝুড়িতে তো অসংখ্য বাচ্চা নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
জি
এই বাচ্চা দেখে অনেকেই নিতে চাইবে, কিন্তু আমি একটু সবার উদ্দেশ্যে আপনার কাছে জানতে চাইবো, যেহেতু অনেক বছর ধরে আপনারা এই সেক্টরে কাজ করছেন এবং হাঁস নিয়েই কাজ করছেন, ভালো বাচ্চা চেনার উপায়টা কি?
জি। ভালো বাচ্চা চেনার উপায়টা হচ্ছে, যেমন জিরো বাচ্চা, এটা কিন্তু জিরো, একদিনের বাচ্চা, এই কেবলমাত্র ফুটতেছে, ডিম থেকে বের হচ্ছে।
হুম হুম
এই বাচ্চার মধ্যে তিনটে ক্যাটাগরি হয়, A grade, B grade, C grade.
জি।
আমরা ফার্স্ট অফ অল মানে ফার্স্ট যে বাচ্চাগুলো ফুটতেছে, এ দেখেন এখন এই এখানে আছে প্রায় 20,000 ডিমের মতো আছে।
হুম
এখান থেকে ফার্স্ট যে বাচ্চাগুলো উঠবে এটা হচ্ছে এক গ্রেড বাচ্চা।
হুম। আচ্ছা।
আর এই বাচ্চাগুলো নিজে থেকে ডিম থেকে বের হচ্ছে, একদম শক্তিশালী এবং হৃষ্টপুষ্ট।
হুম
এবং সেকেন্ড রাউন্ডে এই ফার্স্ট বাচ্চাগুলো ওঠার পরে সেকেন্ড রাউন্ডে যেগুলো আসবে এগুলো বি গ্রেড। আর একদম লাস্টে যেগুলো আসে বাচ্চাগুলা, যেগুলো আমরা অনেক সময় ডিম থেকে টেনে বের করতে হয়, হ্যাঁ, নিজের শক্তির মাধ্যমে ডিম থেকে বের হতে পারে না, হ্যাঁ, আমরা অনেক সময় হাত দিয়ে বের করি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আপনারা হাত দিয়ে বের করেন।
এটা সিগারেট বাচ্চা, এগুলো আমরা গ্রামে যারা হকার আছে ওরা কিনে নেয় সস্তায় এবং গ্রামে গ্রামে নিয়ে বিক্রি করে।
হুম।
এটা সিগারেট পরে আর কি।
এ গ্রেডের বাচ্চাগুলো ঠিক কতদিনের মাথায় ফুটতে থাকে? মানে 28 দিন
এক গ্রেডের বাচ্চাগুলা ফুটতে থাকে 27-28 দিন থেকে ফোটা শুরু করে দেয়, হ্যাঁ।
শুরু হয়ে থাকে। আচ্ছা।
আর বি গ্রেডটা 29 থেকে শুরু করে
হুম হুম। আচ্ছা, আপনি বাচ্চার গ্রেড বললেন, হ্যাঁ, বাচ্চা ডিম থেকে ফোটার আর সময়টাকে মাথায় রেখে আপনারা A grade, B grade, C grade বললেন, হ্যাঁ।
cigarette. হুম।
কারণ ওর আসলে ক্ষমতা অনুযায়ী তো ও ডিম থেকে বের হবে, সেটাকে মাথায় রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু একজন নতুন উদ্যোক্তা যদি হাঁসের বাচ্চা কিনতে চায়, সেক্ষেত্রে তারা তো একদিনের বাচ্চাই নেয়, সাধারণত নেয়।
হুম হুম
তো একদিনের বাচ্চায় এইটা সুস্থ আছে, ভালো আছে, এই বাচ্চাটা একদম শেষ পর্যন্ত আমার কাছে থাকবে, এইটা কিভাবে বুঝবে? এর আমরা অনেক কিছু দেখে বুঝতে পারি না, ওর চোখ, ওর এই যে ওরা যে চতুরতা দেখাচ্ছে এই মুহূর্তে, এই জিনিসগুলো তো দেখে বোঝা যায়।
জি, আপনি চমৎকার কথা রাখছেন।
হুম
একের বাচ্চাটা আপনার যখন সে যখন হাঁসের বাচ্চা নিবে এসে, তখন ফার্স্টে যে বাচ্চাগুলো ফুটতেছে, এটা হচ্ছে বেজিং।
হুম
এই বাচ্চাটাকে ধরেন এই যে একদম তার এই যে চলাফেরা বা তার যে গ্রোথ, এখন এটা যদি আমি এভাবে ফেলে দিই, এই জন্য এভাবে ফেলে দিই, এই যে ফেলে দিলাম, এই যে দাঁড়ায় গেছে সে।
হুম হুম
আমি এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে দিই, এবং বাচ্চার যে সাউন্ড যেটা, এটা একটু কর্কশ হবে, খুব জোরে জোরে হবে।
হুম
হ্যাঁ, এবং আরটা হচ্ছে গিয়ে বাচ্চাটাকে যখন এই খুব নাড়াচাড়া করবে, খুব স্ট্রংলি নাড়াচাড়া করবে, এটা হচ্ছে প্রাথমিক যে একটা ধারণা আর কি।
হুম
আর মূলত হচ্ছে গিয়ে এটা তো প্রাথমিক অবস্থা যে বাচ্চাগুলো ফুটে এটাই এক গ্রেড। তো উনি তো আর দেখতেছে না যে এখানে প্রথম কোন বাচ্চারা প্রথম রাউন্ডে কোন বাচ্চাগুলো ফুটছে, সেকেন্ড রাউন্ডে কোন বাচ্চাগুলো ফুটছে, এটা তো আমাদের উপর নির্ভর করে।
হুম হুম
আমাদেরও এখানে একটা বিশ্বস্ততা জায়গা আছে। আর ওনারা আইসে প্রাথমিক অবস্থা যেটা দেখবে, হ্যাচারিতে আসবে, আইসা ওনারা ফিজিক্যালি আসবে, আইসা দেখবে যে বাচ্চাগুলো কোনটা ফুটতেছে আগে, উনি নিজের হাতে বাচ্চা করে নিবে, এই একটা ব্যাপার।
হুম হুম
দুই নম্বর যে বাচ্চাগুলা যখন আমরা মেঝেতে রাখবো, মানে ফ্লোরে রাখবো, তো বাচ্চাগুলা নিজে থেকে খুব ছুটাছুটি করবে, বেশি বেশি ছুটাছুটি করবে, মানে একটু ঝিমানো ভাব সাব বা একটু নরম ভাব সাব এটা থাকবে না।
হুম জি। হুম হুম
একটি বাচ্চারা একটু সব স্ট্রং থাকবে, আর আওয়াজটা একটু জোরে জোরে হবে, সাউন্ডটা একটু বেশি বেশি হবে।
হুম। আচ্ছা, এই জিনিসটাই আমরা শুনতে চাচ্ছিলাম। আচ্ছা, এখানে বেশ কয়েকটি জাতের বাচ্চা রয়েছে, নিশ্চয়ই জাত ভেদে দামের পার্থক্যটা রয়েছে নাকি একই দামে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে যেহেতু বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে, এই কোয়ালিটি অনুযায়ী দামেরও পার্থক্য রয়েছে।
হুম। আচ্ছা, দামটা একটু শুনি, কোন জাতের দাম কেমন?
প্রথমে বলে রাখি, এটা একটা কাঁচামাল, কিন্তু এটা এক ধরনের কাঁচামাল।
হুম। জি।
এই জন্য কাঁচামাল আমরা জানি এই বাজারজাত করার ক্ষেত্রে দাম বাড়ে কমে।
হুম হুম হুম।
তো প্রেজেন্ট টাইম আমাদের এখানে বর্তমান যে মূল্যটা আছে, এটাকেই আমি আপনাকে বলবো।
জি, অবশ্যই।
আচ্ছা, প্রেজেন্ট টাইম আমাদের বর্তমান যে বাজারজাত চলে, এই যে বেজিংটা যেটা নিচ্ছেন, এটা 110 টাকা, 120 টাকা পিস বিক্রি করা হয়।
হুম। আচ্ছা।
এক গ্রেডটা, বি গ্রেডটা দেখা যায় 70 টাকা, 80 টাকা এরকম।
হুম
সি গ্রেডটা হয়তো 50 টাকা, 55 টাকা।
হুম হুম।
এটা গেল। তারপর দেখেন এটা হচ্ছে খাকি ক্যাম্বেল। এটা এক গ্রেডটা যেটা এখন বর্তমান বাজার যা চলতেছে 45 টাকা, 45 টাকা পিস।
হুম।
আর বি গ্রেডটা চলতেছে আপনার 39 টাকা, 40 টাকা। আর সি গ্রেডটা হচ্ছে কি আপনার 30 টাকা, 32 টাকা এরকম।
বাচ্চা যদি কেউ নেয় তাহলে নিয়ে যাওয়ার ব্যবস্থাটা কি?
নিয়োজের ব্যবস্থা হচ্ছে গিয়ে যদি বেশি সংখ্যক নেয়, যেমন অনেকে আছে যে 2000, 3000, 4000, 5000, 10,000 পর্যন্ত নেয়, এরকম অ্যাভেলেবেল লোক আছে।
হুম
আমাদের নিজস্ব পরিবহন নাই, তবে আমাদের পার্শ্ববর্তী এলাকায় বা আমাদের আশপাশে বিভিন্ন পিক আপ আছে, পিক আপের মধ্য দিয়ে এগুলা আমরা ট্রান্সফার করি আর কি, ট্রান্সপোর্ট করি বিভিন্ন এলাকায়।
হুম।
আর যদি কম সংখ্যক নেয় 100, 200, 300, তাহলে আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিই।
এবছরে এটাই তো শেষ ব্যাচ।
হ্যাঁ, এই বছরে 2025 সালের এটাই আমাদের লাস্ট বেড, এটা বেডিং হচ্ছে যেটা, এটাই লাস্ট।
হুম। আচ্ছা, তাহলে এখানে যে বাচ্চাগুলো আছে সব মিলিয়ে বছর শেষে কত বাচ্চা উৎপাদন করলেন, বিক্রি করলেন কত?
16-17 লাখ হবে।
16-17 লাখ বাচ্চা বিক্রি করেছেন।
বাচ্চা, হ্যাঁ একটু বেশি কম বেশি হবে এরকম।
প্রফিট কত থাকে?
প্রফিট থাকবে আপনার টোটালি খরচটা বাদ দিয়েই আমার 5 থেকে 6 লাখ টাকা থাকে বছরে,
হুম। আচ্ছা, শুধুমাত্র আপনার 5 থেকে 6 লাখ টাকা থাকছে।
6 লাখ টাকা।
ওকে, আমরা তাহলে একটা ধারণা পেয়ে গেছি এবং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এখান থেকে বাচ্চা নিয়ে আপনারা প্রতারিত হন তাহলে আপনাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে অভিযোগ জানানোর। প্রশাসন কর্তৃক পরিচালিত, মানে উপজেলায় গিয়ে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারেন যদি বাচ্চায় কোনো সমস্যা পান।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা কিন্তু আত্মবিশ্বাসের জায়গা এখানে রয়েছেই, তাই তো?
জি জি অবশ্যই।
ওকে।